সাবধান প্রিয় ভাইরা মা বোনেরা আপনাদের ঘরের মধ্যে যদি কখনো চলে আসে একটি ভুল জীবনে কখনো করবেন না যদি করেন তাহলে আপনি রাস্তার ফকির হয়ে যাবেন আপনার পরিবারে অভাব অনটন থাকবে আপনি লেগেই কখনো ধনী হতে পারবেন না আপনার ঘরের মানুষজনের মধ্যে অসুখ বিসুখ বিপদ মুসিবত লেগেই থাকবে কখনো তারা সুস্থ থাকতে পারবেন না যদি আপনি আপনার ঘরে ঢোকার পরে একটি ভুল করেন তাহলে অবশ্যই আপনি ধ্বংস হয়ে যাবেন আপনার জীবনে কখনো আপনি উন্নতি লাভ করতে পারবেন না তাই সাবধান আপনার ঘরের মধ্যে যদি কখনো ব্যাংক চলে আসে আপনি এবং আপনার ছেলে একটি ভুল কখনোই করতে দিবেন না নবী করিম সাল্ল আলী সাল্লাম ব্যাংক সম্পর্কে কি বলেছেন কি জন্যে ব্যাং আমাদের ঘরের মধ্যে আসে আপনি যদি জানেন তাহলে অবাক হয়ে যাবেন আশ্চর্য হয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল আলমিন ব্যাংকে সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য মানুষের মঙ্গলের জন্য। আল্লাহ তালার যত মাহলুকাত এই পৃথিবীর মধ্যে আছে তার মধ্যে অন্যতম মাহলুক হল এই ব্যাংক ব্যাং মানুষের উপকারের জন্যে নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয় হজরত ইব্রাহিম আলী সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল ফেলে দিয়েছিল তখন ব্যাং তার মুখের মধ্যে করে পেটের মধ্যে করে তার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে পানি নিয়ে যাচ্ছিল তখন সাগর বলেছিল ব্যাং কেন তুমি আজকে তোমার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে তুমি পানি পান করছো তোমার তো চলতে কষ্ট হবে তোমার তো হাঁটতে কষ্ট হবে সেদিন ব্যাং বলেছিল সাগর তুমি জানো না আল্লাহর নবী ইব্রাহিম আলী ভয়াবহ আগুনের মধ্যে নিক্ষেপ করেছে আমি চাই আমার এই পানি সামান্য দিয়ে আমি সেই সালামকে আগুন থেকে মুক্ত করতে আকবার সেদিন সমুদ্র বলেছিল ব্যাং তোমার এই সামান্য পানি দিয়ে কি আগুন নিভে তোমার এই সামান্য পানি দিয়ে কি কোনো কাজ হবে ব্যাং বলেছিল আমি সেটা জানি না তবে আমি চেষ্টা করতে পারি আল্লাহ পাক রব্বুল আলমিন বাকিটা দেখবেন আমি ইব্রাহিম নবীর পক্ষে আছি আমি নমরুদের পক্ষে নাই এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা ব্যাংকে আল্লাহ পাক রব্বুল এমন মর্যাদা দিয়েছেন এমন সম্মান আল্লাহ তালা এই ব্যাংকে দান করেছেন ব্যাংকের পেশাব যদি আপনার এই কাপড়ের মধ্যে লেগে যায় আপনার পোশাকের মধ্যে লেগে যায় তাহলে আপনার সেই পোশাকটা আপনার সেই কাপড়টা আপনার এই শরীরটা কিন্তু নাপাক হবে না আপনি সেই কাপড় দিয়ে নামাজ পড়তে পারেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা হবে না কারণ আল্লাহ পাক রব্বুল আলমিন ব্যাঙের এই গুণের কারণে আল্লাহ তালা ব্যাংকে এই সম্মান দিয়েছেন এই মর্যাদা দিয়েছেন প্রিয় ভাইরা মায় বোনেরা এজন্য ব্যাংক মানুষের উপকারের জন্যে নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয় আর গিরগিটি যেটা আছে ওটা আগুনকে আরো বেশি ফুসলিয়ে দিয়েছিল আরো বেশি উত্তপ্ত করে দিয়েছিল তার ফুয়ের মাধ্যমে এজন্য আপনি যদি গিরগিটিকে একটা আঘাত দিয়ে একটা বাড়ি দিয়ে মেরে ফেলতে পারেন তাহলে আপনার আমল নামায় এক শত নেকিকে লস ভায়ন হওয়া তাহলা লিপিবদ্ধ করে দিবেন লিখে দিবেন আর যদি আপনি দুই বাড়ি দিয়ে গিরগিটি মারতে পারেন তাহলে আল্লাপাক রব্বুল আলমিন আপনার আমল নামায় পঞ্চাশটি নেকি লিপিবদ্ধ করে দিবেন সো এজন্য এই জন্য প্রিয় ভাইরা মা বোনেরা বলছিলাম ব্যাংক মানুষের উপকারের জন্যে নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয় দেখবেন বাড়িতে যখন সাপ প্রবেশ করে ব্যাঙ যখন ওটা দেখতে পারে ব্যাঙ একেবারে সাপের মুখের সামনে চলে যায় ব্যাঙ নিজের মধ্যে আস্তে আস্তে দম করতে করতে এরকম ফুলে বড় হয়ে যায় বড় হয়ে সাপের একেবারে মুখের সামনে চলে যায় মুখের সামনে থাকে এজন্য ব্যাঙ যখন ফুলতে ফুলতে বড়ো হয়ে যায় তখন ব্যাঙের মুখ থেকে এরকম একটা দুর্গন্ধ বের হতে থাকে আর সেই দুর্গন্ধটা সাপ সহ্য করতে পারে না সাপ সেই দুর্গন্ধের কারণে বাড়ি থেকে বের হয়ে যায় প্রিয় ভাইয়েরা মা বড়েরা আর যদি কখনও সাপ সেই দুর্গন্ধ সহ্য করে টিকে থাকতে পারে মানুষকে যখন ক্ষতি করতে চায় তখন সাপের সামনে ব্যাংকটা একেবারে মুখোমুখি হয়ে যায় সাপ ব্যাংকটাকে সবল মেরে ব্যাংকটাকে নিয়ে সব বাড়ি থেকে বের হয়ে যায় তারপরেও ব্যাংক মানুষের কোনো ক্ষতি করতে দেয় না নিজের জীবনটাও পর্যন্ত মানুষের নিরাপত্তার জন্য কিন্তু বিলিয়ে দেয় এ কারণে আল্লাপা আকরবুল্লা ব্যাংককে এত সম্মান দিয়েছেন ব্যাংককে এত মর্যাদা দিয়েছেন প্রিয় ভাইরা মা বোনেরা আর সেই ব্যাংক যখন আমাদের বাড়িতে চলে যায় আমাদের ঘরের মধ্যে ঢুকে যায় তখন আমরা ব্যাংকের সঙ্গে এমন একটা খারাপ আচরণ করি যার কারণে আমাদের ব্যাঙের বদ্যার মধ্যে পড়ে যেতে হয় আমাদের পরিবারটা ধ্বংস হয়ে যায় আমরা জীবনে উন্নতি করতে পারি না প্রিয় ভাইরা বা বোনরা যেই ভুলটা আমরা করি সেই ভুলটা হলো আমাদের ঘরের মধ্যে যখন ব্যাঙ প্রবেশ করে ব্যাঙ ঢুকে যায় আমরা অনেকে আছি ব্যাংকে বাড়ি মেরে মেরে ফেলি আমরা ব্যাংকে অনেকেই লাথি মেরে আঘাত করি অনেকেই আছে ব্যাংকে আগুনের মধ্যে জ্বালিয়ে সেটাকে একেবারে পুড়িয়ে দেয় ধ্বংস করে দেয় ব্যাংকটাকে একেবারেই মেরে ফেলে যার কারণে আমাদের পরিবারের মধ্যে কোনো প্রকার বরকত হয় না উন্নতি হয় না পরিবারের মানুষজনের অসুখ বিসুখ বিপদবেলা মসিবত ছাড়েই না প্রিয় ভাইরা মা বলার এই জন্য আপনি কখনোই ব্যাঙের সঙ্গে এরকম খারাপ নির্যাতন জুলুম অবিচার করবেন না যদি করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন আপনার পরিবার কখনো উন্নতি হতে পারবে না আপনি হাজারও চেষ্টা করবেন দেখবেন দিন শেষে আপনি ব্যর্থ আপনি ক্লান্ত আপনার কোনো সফলতা আপনার জীবনে আসবে না এজন্য আপনি এই ভুলটা করা থেকে যেরকম নিজে বেঁচে থাকবেন ঠিক ওই ভাবে আপনার ছেলে মেয়ে সন্তানদেরকে এই ব্যাঙের সঙ্গে খারাপ আচরণ করা থেকে ব্যাংকে আঘাত করা থেকে ব্যাংকে মারা থেকে ব্যাংকে আগুনে জ্বালিয়ে দেওয়া থেকে ইনশাল্লাহ বিরত রাখার চেষ্টা করবেন যদি করতে পারেন তাহলে দেখবেন আল্লাহ তালা আপনার মধ্যে বরকত দান করবেন আপনার পরিবার সংসারে উন্নতি দান করবেন কারণ ব্যাংক যে উপকার করেছিল ইব্রাহিম আলীকে আল্লাহ তালা তা দেখে সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন খুশি হয়ে গিয়েছিলেন যে কারণে আল্লাহ তালা ব্যাংককে এই মর্যাদা এই সম্মান দিয়েছেন প্রিয় ভাইরা বাবেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনার ঘরের মধ্যে গেলে আপনার কোনো ক্ষতি হবে না হয়তো সে আপনার ঘরের মধ্যে ঢুকে একটা কর্নারের মধ্যে বসে থাকবে আর আপনার যদি এটা ভালো না লাগে তাহলে আপনি আস্তে করে সুন্দরভাবে আপনার ঘর থেকে বের করে দিন কিন্তু তার শরীরে তার গায়ের মধ্যে আপনি কোনো আঘাত করবেন না আপনি তাকে প্রহার করবেন না সুন্দরভাবে আপনার ঘর থেকে বের করে দিবেন প্রিয় ভাইয়ের আমার আশা করি আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ পাক আল আমিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন আমিন আসসালাম আলাইকুম ورحمه الله وبركاته